আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনদের মতবাদ হলো সাহাবারা নিজেদের মধ্যে রহমদিল ছিলেন, আর মুসলমানদের বিশ্বাস হলো ইতিহাসের মাধ্যম দিয়ে সাহাবারা নিজেদের মধ্যে যুদ্ধ করেছিলেন। মুসলিমদের কাছে কোরআনের তথ্য রয়েছে, আর মুসলমানদের কাছে ভ্রান্ত লেখকদের লেখা ইতিহাস রয়েছে। মুসলিমদের কাছে কোরআন হতে যে তথ্য এসেছে, মুহাম্মদ আল্লাহ তাআলা রাসূল, আর যারা রাসূলের সাথী, চিরকালীন সাথী যারা, তারা সর্বকালে নিজেদের মধ্যে রহমদিল থাকে। আর মুহাম্মদ রাসূলের যারা অপোজিশন পার্টির লোক, তাদের বেলায় এরা বড়ই তৎপর, কঠোর থাকে। আর মুহাম্মাদের দুশ্মনদের সাথে মুসলিমিনরা কখনো গাঢ় যোগ সম্পর্ক রাখে না, হোক তারা খ্রিস্টান, হোক তারা ইহুদি, হোক তারা আহলে কিতাব মুসলমান। তো কোরআন এবং কাবা মান্যকারী মুসলিমিনরা তারা সবসময় নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব কায়েম করে থাকে, দুনিয়ার যেখানে তারা বসবাস করুক না কেন। আর আল্লাহ তাআলা তাদেরকে বিরাট দলের উপর মেহেরবানিতে জয়লাভ করান, যদিও এরা ক্ষুদ্র একটি দল পৃথিবীতে থাকুক না কেন এই মুসলিমিনদের। আর এই কথাটি আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 249 নম্বর আয়াতে, কামিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। সাহাবারা কখনো নিজেদের মধ্যে না যুদ্ধ করেছেন, আর না কখনো তারা যোদ্ধা ছিলেন। মুসলমানদের বিশ্বাস হলো সাহাবারা নিজেদের মধ্যে যুদ্ধ করেছিলেন, মুসলিমিনদের বিশ্বাসের বিপরীত। মুসলমানদের মতে সাহাবাদের নাম আবু হুরাইরা অর্থাৎ বিড়ালের বাবা, জুল ইয়াদাইন অর্থাৎ দুটি হাতওয়ালা, আয়েশা অর্থাৎ আরাম আয়েশের মধ্যে জীবন কাটানো ব্যক্তি, আলী অর্থাৎ সর্বোচ্চ। তো এই ধরনের লকবধারী এবং নামধারী ব্যক্তিদের ব্যাপারে তারা বলছে যে এরা একে অপরের সাথে যুদ্ধ করেছিল। শিয়া মুসলমানদের মতবাদ হলো আলী প্রথম খলিফা, আবু বকর, ওমর, ওসমান, আয়েশা এরা সবাই মুরতাদ, শিয়াদের মতবাদ। এছাড়া মুহাম্মাদের সকল সাহাবারা ধর্মচ্যুত হয়ে গিয়েছিলেন, একমাত্র সালমান ফার্সি আর আবু যর গেফারি বাদে। এটা শিয়াদের মতবাদ। গুলাম মোস্তফা, তাবারাক আলী, মুহিউদ্দিন খান সাহেব আরও অন্যান্য যারা লেখক রয়েছেন, এদের লেখা মতে রাসূলের ইন্তেকালের পর যুদ্ধ হয়েছিল, সাহাবারা নিজেরা নিজেদের সাথে করেছিলেন, একদিকে আয়েশা একদিকে আলী। সিফফিনের যুদ্ধ হয়েছিল, আবার উষ্ট্রের যুদ্ধ হয়েছিল। কিন্তু মুসলিমিনরা তারা জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহ তাআলা রাসূল, তার সঙ্গী সাথীরা কাফেরদের উপরে খুবই কঠিন, নিজেদের মধ্যে খুবই রহমদিল। তো যারা সিফিনের যুদ্ধ, উষ্ট্রের যুদ্ধ যারা বলছেন, একদিকে আয়েশা অন্যদিকে আলী, এই টাইপের জগা খিচুড়ি বানায় যারা ধর্মকর্ম করে যাচ্ছেন, তাদের জানতে হবে ইসলামে কোনোদিন স্বীকৃতি দেয়নি কোনো সাহাবারা যুদ্ধ করেছেন, এমনকি রাসূল কখনো যুদ্ধ করেছেন। আর সাহাবারা নিজেরা নিজেদের মাঝে মাঝে যুদ্ধ করবেন সেটা তো হতেই পারে না। কোনো ধরনের মতবিরোধ হতে পারে, দেখা গেল সেটা ইসলাহ করে নেওয়া যেতে পারে, কিন্তু যুদ্ধ এটা তো কোশ্চিনকালেও সত্য না। তো যারা এই যুদ্ধ বিশ্বাসী তারা কোরআন বিশ্বাসী না। তারা কোরআনকে 2 নম্বর গ্রন্থ মানে আর 1 নম্বর মানে তারা এই হাদিস আর এই ইতিহাস। তো আপনি ইতিহাস আর হাদিসকে যখন মানতে যাবেন কোরআন ছুটে যাবে। কোরআনে যখন নেই তো নেই, আপনি মানছেন কেন? হ্যাঁ, যদি আপনি muslim হন তাহলে তো মানার কথাই না।